এক ছিল ডাইনি buri। গভীর জঙ্গলে ঝুপড়ি গাছের মাঝে ছিল তার আস্তানা।
হাজার বছর বেঁচে আছি রক্ত চুষে খেয়ে, ইচ্ছে মতন সাজবো হরিণ সুন্দরী এক মেয়ে। পথ ভোলাদের মন ভুলিয়ে সুযোগ বুঝে শেষে ঘাড় মটকে দাঁত বসিয়ে রক্ত খাবো চুষে। কেউ এদিকে আসছে মনে হচ্ছে। ওই তো পায়ের শব্দ পাচ্ছি। যাই যাই, আড়ালে গিয়ে লুকিয়ে দেখি।
গত রাতে ঝড় জলে জঙ্গলের সব কাঠ ভিজে গেছে। শুকনো কাঠের খোঁজে পায়ে পায়ে অনেকটা পথ এলাম। বড্ড ভয় করছে, বিপদ হবে না তো? কি জানি বাবা কপালে কি আছে।
এ তো দেখছি এক কাঠকুড়ুনি মেয়ে। কি রূপ রে বাবা! অমাবস্যার রাতে এমন সুলক্ষণার ঘাড় মটকে রক্ত খেলে আরো হাজার বছর বাঁচবো। একটা একটা বরঞ্চ বন্দি করি।
আরে, গভীর জঙ্গলে এই কুড়ে ঘরে কে থাকে? ঘরে কেউ আছেন?
কে বাছা তুমি? এই গভীর জঙ্গলে কি চাও?
আমার নাম গোলাপি, আমি কাঠকুড়ুনি। বড্ড তেষ্টা পেয়েছে, একটু জল খাওয়াবে দিদিমা?
তেষ্টার জল চাইছ, দেব না, সে কি হতে পারে? এই নাও বাছা, তোমার তেষ্টার জল। অমাবস্যার রাত এইভাবেই গোলাপ গাছ হয়ে থাকো গোলাপি। তারপর তারপর তোমার গায়ে এই মন্ত্রপুত জল ছিটিয়ে দেব, তুমি আবার মানুষ রূপ ফিরে পাবে। তখন তখন সেই অমাবস্যার রাতে তোমার ঘাড় মটকে রক্ত খাবো। দুদিন দু রাত হয়ে গেল, কোনো মানুষ আর মুখ হলো না। না, ঘরে বসে থেকে আর কাজ নেই। ওদিকে একটু এগিয়ে দেখি কোনো শিকারের দেখা পাই কিনা।
ও গোলাপ সুন্দরী, কথা কও, আমি তোমার বন্ধু ময়না।
কি আর কথা বলবো বন্ধু, দেখো না ওই ডাইনি বুড়ি আমার কি দশা করেছে।
ওই পাজি ডাইনিটাকে শায়েস্তা করতেই হবে।
আর কবে? অমাবস্যা রাত এলেই তো আমার ঘাড় মটকাবে।
ঘাড় মটকাবে? অত সোজা? তার আগেই ও সাজা পাবে, তুমি ঠিক দেখে নিও।
তাই যেন হয় বন্ধু।
আমি বরং এক কাজ করব, ডাইনি বুড়ি যখন এখানে থাকবে না, সেই সুযোগে কোনো ব্যাধকে ভুলিয়ে আমার পিছু পিছু এখানে নিয়ে আসব। তারপর তুমি তাকে তোমার মনের দুঃখ জানিও, ব্যাধ নিশ্চয়ই একটা ব্যবস্থা করবে। এখন যাই বন্ধু, পরে দেখা হবে।
তোর তোর একটা মানুষেরও দেখা নেই। না, যাই, আজ একটা মানুষের রক্তপান করতেই হবে।
ওই তো, ওই তো একটা ব্যাধ, কাঁধে তীরের গোছা, হাতে তীর ধনুক, ভারী মিষ্টি চেহারা তো, মনটাও নিশ্চয়ই ভালো হবে।
বাহ, কি সুন্দর পাখিটা না? না না, ওকে প্রাণে মেরে কাজ নেই, সুযোগ মতন ধরতে হবে। এই যা, উড়ে গেল। কোথায় যে গেল? ওই তো, ওই তো পাখিটা ওদিকে। চুপি চুপি পিছু নিয়ে দেখি ধরতে পারি কিনা।
বাহ, কি সুন্দর গোলাপ গাছ!
গোলাপি, ও গোলাপি, দেখো কে এসেছে। এবার তুমি তোমার দুঃখের কথা বলো।
উমা, পাখি মানুষের মতো কথা বলছে, কি আশ্চর্য! আবার গাছকেও কথা বলতে বলছে।
তুমি যা ভাবছো তা নয়। আমি এখন গোলাপ গাছ হলেও আসলে এক কাঠকুড়ুনি। আমার নাম গোলাপি।
তা তোমার এমন দশা হলো কি করে? কোনো মুনি ঋষির অভিশাপে নিশ্চয়ই।
অভিশাপে নয়, এ সব এক দুষ্টু ডাইনি বুড়ির ফন্দি। সে আমায় গাছ বানিয়ে বন্দি করে রেখেছে, যাতে আমি পালাতে না পারি।
ডাইনি বুড়ি? কোথায় সে? এখনই এই বিষাক্ত তীর ছুঁড়ে।
না ব্যাধ, না, সে মায়াবিনীকে শক্তিতে পরাস্ত করা যাবে না। বুদ্ধি করেই ওকে জব্দ করতে হবে।
হুম, তাহলে উপায়?
উপায় আমার জানা আছে, কিন্তু আজ নয়, পরে বলবো। তুমি এখন পালাও ব্যাধ।
কেন পালাবো কেন?
এখনই ওই ডাইনি বুড়ি এসে পড়বে।
যাও ব্যাধ যাও, দূরে কোথাও লুকিয়ে থাকো। কালকে ডাইনি বুড়ি শিকারে গেলে তারপর এসো।
কিন্তু আমি তোমাকে।
চলো ব্যাধ, মিথ্যে জেদ করো না।
ঠিক আছে, তুমি আমায় পথ দেখিয়ে নিয়ে চলো। বিদায় গোলাপি, তুমি কিচ্ছু ভেবো না, কাল আমি আবার আসব। বিদায়।
সাবধানে থেকো বন্ধু।
বাতাসে কেমন একটা মানুষ মানুষ গন্ধ পাচ্ছি, কিন্তু চোখে তো কাউকে ঠাউর হচ্ছে না। ও, যা ভেবেছি তাই, যতই ঘরের দিকে যাচ্ছি ততই গন্ধ তীব্র হচ্ছে। যাই যাই দেখি ঘরে গিয়ে ওটার ঘাড় মটকাই।
শোনো ব্যাধ, তুমি ওই বট গাছের কোটরে ঢুকে আজ রাতটা কাটিয়ে দাও। কাল দিনের বেলায় ডাইনি বুড়ি শিকারে বেরুলে আমি তোমায় খবর দেব।
গাছের কোটরে ঢুকতে হবে কেন? বাইরে এই জায়গাটা তো বেশ ভালো ছিল।
কি সুন্দর বাতাস বইছে।
বাতাস বইছে বলেই তো ভয়। তুমি ওই গাছের কোটরেই ঢোকো। তুমি কোটরে ঢোকার পরে বুনো গুল্ম লতা দিয়ে আমি কোটরের মুখটা ঢেকে দেব। সেই তীব্র বুনো গন্ধে তোমার মানুষ গন্ধ ওই শয়তান ডাইনি বুড়ির নাকে পৌঁছবে না। যাও যাও, দেরি করো না।
ঠিক আছে বন্ধু, তুমি যখন বলছো তাই হোক।
এই যে গোলাপি, এখানে কোনো মানুষ এসেছিল বুঝি?
কই কই না তো।
মিছে কথা, শুধু মানুষ নয়, মানুষটি যে পুরুষ তাও আমি টের পাচ্ছি। আর আর তুই বলছিস কেউ আসেনি, তুই মিছে কথা কইছিস।
আমার কথা যদি মিছে হয় তুমি নিজেই খুঁজে দেখো না।
খুঁজে তো আমি ঠিক পাবই, আর তোর মরণ ঘনিয়ে এলো বলে মাঝে আর মাত্র একটা রাত, তারপরেই অমাবস্যা, সেই রাতই তোর শেষ রাত, এই বলে রাখলুম। মানুষটা মনে হয় ধারে কাছেই কোথাও লুকিয়ে আছে। যাই, ওই উত্তর দিকটা ঘুরে আসি।
কাউকে খুঁজছো নাকি ঠাকুমা?
খুঁজছি তোর যমকে।
তা যা বলেছ, সত্যি সত্যি আমার জমি এসেছিল। তীরধনুক হাতে একটা ব্যাধ ছিল গো ঠাকুমা, পালিয়ে খুব জোর প্রাণে বেঁচেছি।
তা সে গেল কোন চুলোয় বলতে পারিস?
তুমি ঠিক পথে এসেছো গো ঠাকুমা, তবে বড্ড দেরি করে ফেলেছ। সে এতক্ষণে মনে হয় উত্তরের নদী তীরে পৌঁছে গেছে।
উত্তরের নদী তীরে সে সে আবার যেতে আর কতক্ষণ?
যাও, বোকা ডাইনিটা উত্তরের হাওয়া খেয়ে আসো, আমরা ততক্ষণে আমাদের কাজ সারি। কোটর থেকে চটপট বাইরে বেরিয়ে এসো গো ব্যাধ, যা করার তাড়াতাড়ি করতে হবে।
ব্যাধ, পাখি, কারো দেখা নেই।
আমরা এসে গেছি বন্ধু।
বলো, আমায় কি করতে হবে? কি করলে ওই পাজি ডাইনি বুড়ি মরবে?
বন্ধু ব্যাধ, সবার আগে তুমি আমার মানুষ রূপ ফিরিয়ে দাও, তারপর বলছি কি করলে ওই ডাইনিটা মরবে।
তোমার তোমার মানুষ রূপ কি করলে ফিরবে?
ডাইনির কুড়ে ঘরের ভেতরে একটা মাটির ঘড়ায় মন্ত্রপুত জল রাখা আছে। সেই জল আমার গায়ে ছিটিয়ে দিলেই আমি আবার আগের রূপ ফিরে পাব।
ও তাই? আমি আমি এক্ষুনি যাচ্ছি।
নদী তীরে কাউকেই তো দেখছি না। এখানে মানুষ মানুষ কোনো গন্ধ নেই বাতাসে। পাখিটা আমায় বোকা বানালো না তো? না, কেমন কেমন ঠেকছে। যাই, যেখান থেকে এসেছি সেখানেই ফিরে যাই।
এই যে, এই এই মন্ত্রপুত জল, এই তোমার গায়ে ছিটিয়ে দিলাম। আরে আরে সত্যি তো, কি অবাক কাণ্ড! তোমায় কি সুন্দর দেখতে গো বন্ধু গোলাপি।
তুমিও তো কম সুপুরুষ নও।
এই তোমাদের বড় দোষ। এখন এসব কথার সময়? ডাইনিকে জব্দ করতে না পারলে সব শেষ হয়ে যাবে। যা করার তাড়াতাড়ি করো, সে এলো বলে।
তুমি ঠিকই বলেছ। বলো গোলাপি, কি করলে ডাইনি বুড়ি মরবে?
ওই মন্ত্রপুত ঘোড়াটা সরালে পাতালপুরীর দরজা পাওয়া যাবে। ওই পাতালপুরীতে একটা লাল রঙের মরার খুলি রয়েছে, সেটাকে পাহারা দিচ্ছে এক ভয়ঙ্কর ময়াল সাপ। সাপটাকে মেরে ওই মরার খুলিটাকে আঘাত করলেই ডাইনি বুড়িটা মরবে।
তাহলে আর দেরি নয়, চলো এক্ষুনি।
বন্ধু, ওই দূরে তাকিয়ে দেখো, ময়ালটা টের পেয়ে ফনা তুলেছে।
এক্ষুনি এই বিষাক্ত তীরের ঘায়ে ওই ফনা আবার মাটিতে লুটিয়ে পড়বে। এই দেখো।
বাবা, তুমি শুধু সুপুরুষ নও, বীর পুরুষও বটে।
ওই দেখো, লাল মরার খুলিটা দেখা যাচ্ছে।
সাবধান ব্যাধ, ডাইনি বুড়িটা এসে গেছে।
আমি জানতাম কিছু একটা ঘটতে চলেছে। এখন এখন কোথায় পালাবি? সব কটার ঘাড় মটকিয়ে রক্ত চুষে খাবো।
সব কটার ঘাড় মটকিয়ে রক্ত চুষে খাবি তাই না? খাওয়াচ্ছি তোকে, নে। এ কি, এ তো কিছুই হচ্ছে না। গোলাপি, গোলাপি, বলো।
ডাইনিকে নয়, ওই লাল মরার খুলিটাকে তীর মারো বন্ধু।
এবার তোমরা একে অন্যের রূপ দেখে মুগ্ধ হয়ে যত খুশি আলাপ করো, আমি আর বারণ করব না।
ধন্যবাদ বন্ধু।
ধন্যবাদ ময়না, তুমি না থাকলে আমি আজ এই দিন দেখতেই পেতাম না।
এরপর কাঠকুড়ুনি গোলাপি আর ব্যাধ শুভ দিন দেখে বিয়ে করে সুখে ঘর সংসার করতে থাকে। বন্ধু পাখি ময়নাও থেকে যায় ওদের সঙ্গে।